রাধে রাধে বন্ধুরা, আজকে চাউমিন বানাবো। বাজার থেকে কিনে এনে চাউমিন রেডি করে নিয়েছি। এইভাবে চাউমিন বানাবো, সাথে ডিম আর টমেটো সস বানিয়ে পরে দিয়েছি। খেতে কিন্তু অসাধারণ টেস্টি। এইভাবে এই দেখো লাস্টে দিয়েছি। আর চাউমিনটা এখন রেডি করব, সাথে ভিনিগার আর টমেটো সস, সয়া সস আর ভিনিগার সসটা একসাথে মিলিয়ে নিয়েছি। এখন সব কিছু কেটে রেডি করা হয়ে গেছে। টমেটো, কাঁচা লঙ্কা, আদা, গাজর, পেঁয়াজ আর বাঁধাকপি এগুলো সব রেডি করা হয়ে গেছে। এখন দেখো সুন্দর করে রেডি করে নিয়েছি। চাউমিনটা এখন কড়াইতে বসিয়ে দিয়েছি, একটু গরম করে নিব। বেশি গরম করলে গলে যাবে, এই জন্য অল্প গরম করব। 1 মিনিটের মতন একটু সিদ্ধ করব, বেশি করব না। হয়ে গেছে, এখন নামাবো। একটু রিফাইন তেল দিয়ে দিব, লাগবে না, গলবে না, জিনিসটা ভালো থাকবে। এখন সেঁকে নিব। সেঁকে ভালো করে সেঁকে একটু ঠান্ডা হইতে দেবো। এদিকে তেল বসিয়ে দিয়েছি, রিফাইন তেল, সয়া সস আর ভিনিগারটা একবার মিলিয়ে নিয়েছি বাটিতে। এখন আদাটা দিব, আদার কাঁচা লঙ্কা একটু ভেজে নিব। এখন পেঁয়াজটা ঢালবো। পেঁয়াজটা একদম পম পম ভাজবো, বেশি কাড়া ভাজবো না, পম পম ভাজবো। লাড়াচা করে একটু পম পম ভেজে নিব। একটু নুন দিব সাথে। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিব নুনের সাথে। টমেটোটা দিব, টমেটোটাও এখন পেঁয়াজের সাথে একটু হালকা ভেজে নিব। হালকা ভেজে, ভাজা এখন হচ্ছে, একটু আরেকটু ভেজে নিব। এখন গাজরটা ঢেলে দিব। গাজর ঢেলে একটু লাড়াচাড়া করব। এখন অল্প সময় লাড়াচাড়া করব। বাঁধাকপিটা ঢেলে দিব এখন। বাঁধাকপির সাথে একটু ভালো করে লাড়াচাড়া করব। বাঁধাকপিগুলো মনে রাখবে একদম মিহি মিহি করে কাটতে লাগবে, তবে গিয়ে খেতে একটা অসাধারণ লাগে। একটু বড় কাটলে মানে একটু শক্ত ভাবটা থাকে। এখন গোলমরিচের পাউডারটা দিব সাথে। গোলমরিচ পাউডারটা দিলে চাউমিনের টেস্টটা আলাদা হয়ে যায়। সয়া সস ওইটা ঢেলে দিব। ভিনিগার সাথে মিলানো ছিল সয়া সস আর ভিনিগার। এখন কাঁটা চামচ সহকারে একটু লাড়াচাড়া করব, ছেনি আর কাঁটা চামচ সহকারে লাড়াচাড়া করব।
গোলমরিচের পাউডারটা দিতেই লাগবে, নাহলে চাউমিনের টেস্টটা চলে যায়। চাউমিনের পাউডার দিলে অনেক টেস্টি একটা ভাব আসে, খেতে খুব টেস্টি হয়। রাধে রাধে, ভালো থাকো।